বের দিক দিয়ে। যখনই শর্মিষ্ঠা সাজবে ওর পিপাইয়ের সাথে দেখা করে যাবে। কই পিপাই? হ্যাঁ
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, 12টা থেকে শুরু করেছি ওকে সাজিয়ে টাজিয়ে, তারপরে সেজে গুজে তারপরে খেলাম।
মেকআপ তুমি করলে না?
হ্যাঁ, আমি ওই সব পার্লার টার্লারের থেকে মানে আমারই ভালো হয়।
নিজেরই ভালো না, আমি নিজেরটাই ঠিক আছে।
আমার মুখে আমার ভাল লাগছিল না একটু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. আজকে শর্মিষ্ঠাকে রাধা রানী সাজিয়ে কোথায় নিয়ে যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কেন মানে সাজিয়েছি সেটাও তোমরা জানতে পারবে।
আমি বসবো যে দুই সাইডে পা ফাঁকা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে বসো। রাধে রাধা রাধা এখন বাইকে করে যাচ্ছে কৃষ্ণের খোঁজে।
সবাইকে টাইম দিয়েছে দুটোর মধ্যে, কিন্তু আমি জানি যেহেতু দুটো টাইম দিয়েছে তার মানে 2:30 থেকে 3টে বাজবে। আমরা চলে এসেছি 2:30 এখন বাজে। তো এসেই দেখি এখনও কোনো রকম রাধা কৃষ্ণ কেউই আসেনি, শর্মিষ্ঠাই ফার্স্ট। আর ম্যাম দেখে তো ওকে এক সাইডে দাঁড়াতে বললো। আর এখানে দেখতে পাচ্ছ ওই শর্মিষ্ঠারই ফ্রেন্ড, এর নাম হচ্ছে আরাধ্যা মিঠি। মানে ও ক্লাস 2-এ পড়ে, দেখতে ছোট্ট মোট্ট বোনের মতো, কিন্তু ও কিন্তু দিদি বয়সে। তো যাই হোক, শর্মিষ্ঠাকে আর ওকে কেমন লাগছে একটা কমেন্ট করো। আর এখন সবাইকে নিয়ে গেল জায়গা মতন, মানে রাধার সঙ্গে কোন কৃষ্ণ মানাবে ভালো সেটাই ওরা চয়েস করে যেখানে যেখানে রাখার দায়িত্ব আছে যার যার শেষে রেখে দিয়েছে। আর লাস্টে হচ্ছে শর্মিষ্ঠাকে কোথায় রাখবে ভেবে চিন্তা করার পর তারপরে এখানটায় বসিয়ে দিয়েছে। আর এদের মানে শর্মিষ্ঠার লুকটা কী লুক দিয়েছি আমি বাট জানি না, মন থেকে যেটা এসেছে সেইভাবে আমি সাজিয়েছি। তোমরাই কমেন্ট করো ওর লুকটার নাম কি। শর্মিষ্ঠার পাশে যে কৃষ্ণটা বসে আছে একদম সাদা সিধা ভোলা ভালা, মানে কি বলবো। শর্মিষ্ঠাকে দিয়ে রিল বানাচ্ছি, ওই হা হা করে দেখেই যাচ্ছে। আর ওর গায়ের রঙটা একটু বেশি লাগিয়ে দিয়েছে, তার ফলে ওর জামাগুলো পুরো ঘিনিয়ে যাচ্ছে। আর এদিকে শর্মিষ্ঠার ফ্রেন্ড বললামই তো যে ও হচ্ছে পালকিতে চেপে যাবে। পালকির মধ্যে রাধার কৃষ্ণ আছে, ছোট ছোট যারা হালকা ফুলকা, বেশি ভারী না, তাদেরকে এই পালকিতে উঠানোর ব্যবস্থা করেছে। আর পালকিটা অন্য সাইডে রেখে দিচ্ছে। স্কুল থেকে অনেক গেস্টকে ইনভাইট করা হয়েছে, ওনারা এখন এসে পৌঁছায়নি। ইনভাইটেড গেস্ট আসলেই অনুষ্ঠানটা শুরু হবে। আর তোমরা দেখতেই পাবে অনেক নাচের গ্রুপ আছে, এক এক জায়গার থেকে এক এক রকম করে নাচ করবে। আর প্রত্যেকটা জায়গাতে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে। তো ফাইনালি গেস্ট কিন্তু চলেও এসেছে আর পালকিটা নিয়ে যাচ্ছে গেস্টকে দেখানোর জন্য যে এইভাবে মানে একটা বৃন্দাবনে যে রাধা কৃষ্ণ যেভাবে লীলা করতো জায়গায় জায়গায় নানান লুকে, সেটাই কিন্তু এই স্কুলে তুলে ধরা হয়েছে। এখানটা প্রিন্সিপাল স্যার আছে, উনি সমস্ত কিছু দেখাচ্ছে। আর এখানে জিএম স্যারকে আমাদের প্রিন্সিপাল স্যার নিয়ে চলে এসেছে, যে শর্মিষ্ঠাদেরকেও দেখাচ্ছে। শর্মিষ্ঠা তো মুচকি মুচকি হাসি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। মা যশোদা মাখন বানাচ্ছে আর গোপাল মাখন চুরি করে খাচ্ছে, সেই সিস্টেমটাও করেছে। বাট আমরা ওই সাইডটা যেতে পারিনি, দেখতে পারিনি, কিন্তু পরে দেখলাম। আর এখন আসছে প্রভাত ফেরি। বসন্ত উৎসবে প্রভাত ফেরিটা না করলেই না, সেই জন্য এই স্কুলেও কিন্তু করেছে সেটা। ম্যাডামরাও প্রচুর পরিশ্রম করেছে, প্রত্যেকটা গ্রুপে এত সুন্দর করে নাচের ব্যবস্থা করেছে, প্লাস মানে সমস্ত কিছু আয়োজন আছে এখানে, গান থেকে শুরু করে সমস্ত কিছুরই আয়োজন। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন অন্য সাইড থেকে আর একটা নাচের গ্রুপ আসছে প্রভাত ফেরির মাধ্যমেই। কতটা সুন্দরভাবে আসছে সব বাচ্চারা, খুব একটা বেশি নাচ করছে না, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর করছে। আর এই সাইডটায় পুরো জিএম স্যারেরা যেখানটায় গেস্টরা সব বসে আছে তাদের সামনে কিন্তু নাচ করছে। খুবই সুন্দর গ্রুপটা নাচ করছে, ওদের ড্রেসটাও খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। এখন শর্মিষ্ঠাদের মিষ্টিমুখ করানোর জন্য লাড্ডু আর জল নিয়ে চলে এসেছে।
পাবে না। বাংলার ফাল্গুন চৈত্র এই দুই মাসই বসন্ত। বসন্ত যেমন রঙের খেলা, তেমনি কৃষ্ণের ভুবন ভরা রূপের মাধুরী।
ও নামও করে গেছে।
তাই যে উৎসব বসন্ত, তাই আবার দোলযাত্রা বা দোল পূর্ণিমা।
শর্মিষ্ঠা দেখা,
মাননীয় দাঁড়িয়ে আছেন, আর একটুখানি এই পাশে আমাদের প্রধান বক্তব্য আছে।
ক্যামেরার দিকে তাকা দাও, ক্যামেরার দিকে।
আপনাদের যাদের জায়গা রয়েছে প্লিজ আপনারা এদিকে চলে আসুন।
সমস্ত ভলেন্টিয়ারদেরকে বলা হচ্ছে, যেখানে লাড্ডু বিলি হচ্ছে তোমরা সেখানে অতি অবশ্যই খুব তাড়াতাড়ি চলে এসো।
ও শর্মি দেখ, যা রং করলে সব মাখামাখি কর।
সমস্ত ভলেন্টিয়ার ছেলেরা, যেখানে লাড্ডু বিলি হচ্ছে তোমরা সেখানে খুব তাড়াতাড়ি চলে এসো।
এই শর্মিষ্ঠা আসো, দাঁড়া, রাখো রাখো রাখো, তোমার এটা খুলে যাচ্ছে ওড়নাটা। শ্রেয়া নিয়ে আয় যা, শ্রেয়া নিয়ে আয় যা, নিয়ে আসো নিয়ে আসো যাও। আসো আসো।
খাও, চলো মিষ্টি মুখ করো। প্রপোজ করছে, কর কেমন করে করে দেখাও দেখাও। হ্যাঁ মানটা একটু সোজা কর।
এমন করছে।
চারিদিকে মেঘে সব ভূত একদম।
লাড্ডু বিতরণ কিছুক্ষণের মধ্যে।
হ্যাপি হোলি। ওরা বোনকে মাখানো হচ্ছে না। হ্যাপি হোলি। দাঁড়া পাপা আসুক, পাপা। দিদি খাবে ফুচকা আর বোন খাবে আইসক্রিম। 10 টাকার আইসক্রিম গুলো দিন তো।
আসিম
আইসক্রিম, আইসক্রিম খাবা? কি খাবা?
চকো।
নাও। ছেড়ে দিয়ে দিন। চল তুই ফুচকা খাবি, চল পাপা চলে আসবে এখন।
বাহ, কি সুন্দর করে দিল আর নিয়েও নিল।
খুশি? চলো চলো চলো। হ্যাঁ আর তুই তো ফুচকা খাবি, চলো। আমাকেও দিবি? দাও ওটা।
আমার খাওয়ার জন্য আরো 10 টাকা চাই। তোর পুটি আমি কিন্তু খাবো।
টেস্টি না?
তোর পুটি দে।
বাপরে, আবার জল খাচ্ছে। দাও ওটা।
বাপরে, এত বড়।
ওই তো চলে এসছে পাপা। কয়টা দিলেন? হ্যাঁ 5টা করে। আর একটা ফা দিয়ে দিন। দে।
আর না, কিন্তু এবার আমি খাবো। ও বাবা, যে আসছে দেখে নিচ্ছে।
পাপা দেখো না, ভালো করে খাও, ওই সাইডে খাও, ওই সাইডে পড়ে যাবে। আর পাপা চলে এসেছে। ফাটাফাটি খেলা খেলে হলো সব রকম।
স্যারকে কি করেছে দেখো। বুঝো আর দেবো।
চল, ওদের ওখানে জল আছে, জল নিয়ে হাত ধুয়ে যা। হ্যাপি হোলি 2025-এর লাস্ট, আর রং খেলা নেই, আবার হবে সেই কীর্তনের মধ্যে, তারপরেই গত বছর আবার। কি ব্যাপার, রাধা হয়ে গেছে কাদা? হ্যাঁ রাধা তোকে কাদা হয়ে গেছে। দারুণ এনজয় হলো।